জয় রাধে রাধে। নমস্কার বন্ধুরা, সিংহরাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে আগামীকাল থেকে 13টি বড় সুখবর আসতে চলেছে আপনাদের জীবনে। আগামীকাল থেকে সোনা ভরা গাছ হাতে পাবেন। বিশেষত আপনারা যে কোনো টার্গেটগুলোকে পূরণ করতে পারবেন। কেতু এবং শুক্রের প্রভাবের জেরেই কিন্তু প্রভাবিত হবেন। আগামীকাল থেকে ৯ই ফেব্রুয়ারির মধ্যে আপনারা সোনাভরা গাছ হাতে পেতে চলেছেন। আর 13টি বড় এমন সুখবর পাবেন যেটার মাধ্যমে অগ্রগতি ঘটবে, যেটার মাধ্যমে আপনারা প্রতিটি জায়গায় সাফল্য প্রাপ্তি করতে পারবেন। পাশে কেউ না থাকলে ভিডিওটা দেখার চেষ্টা করুন, নিশ্চিত আপনারা সুফল পাবেন। কারণ কেতু এবং শুক্রের যে প্রভাব, কেতু আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে গোচর করছে, শুক্র আপনার রাশি থেকে সপ্তম ঘরে গোচর করছে। তো এই যে জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, পজিটিভলি গোচর বলা যেতে পারে। যে কোনো মাধ্যমে আপনারা সুফল পাবেন, যে কোনো টার্গেটগুলোকে অতি সহজ সরলভাবেই পূরণ করে ফেলতে পারবেন, কারণ সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। আপনারা আগামীকাল থেকে সোনাভরা গাছগুলো হাতে পাবেন, আর যেটার মাধ্যমে আপনারা যারা সমস্যা নিয়ে ভুগছিলেন, টাকা পয়সার অভাব নিয়ে ভুগছিলেন, তারা কিন্তু এবার সেই সকল অভাবগুলোকে দূর করতে পারবেন। নিশ্চিত রূপে কাজকর্মের জায়গায় যে টেনশন কিংবা প্রেশার নিয়ে বসে রয়েছিলেন, সেই কাজকর্মের ক্ষেত্রে টেনশন কিংবা প্রেশারগুলো আপনাদের দূর হবে। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, সময়টা একেবারে পজিটিভলি সময় বলা যেতে পারে। এই সময়ে প্রতিটি টার্গেটকে পূরণ করবেন, প্রতিটি লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা নির্ধারণ করে এগিয়ে যেতে পারবেন। বিশেষত এই সময়ে আপনি যেখানে যেতে চাইবেন সেদিকে যেতে পারবেন। যে কোনো টার্গেটগুলোকে অতি সহজ সরলভাবে পূরণ করার লক্ষ্যমাত্রা নিয়েই এগিয়ে যেতে পারবেন। আর আপনারা এই সময় যে কোনো বাধাকে দূর করবেন। যারা দীর্ঘদিন ধরে কাজকর্মের ঠিকঠাক মনোনিবেশ করতে পারছিলেন না, এবার কিন্তু কাজকর্মের জায়গায় ঠিকঠাকভাবে মনোনিবেশ করার জন্য সঠিক সময়। তাই আপনি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে নিশ্চিত আপনারা জানতে পারবেন। তো এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। যে কোনো টার্গেটগুলোকে অতি সহজ সরলভাবেই পূরণ করতে পারবেন। সময়টা একেবারে পরিপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা যারা পিছিয়ে রয়েছিলেন এবার আগামীকাল থেকে এগিয়ে যেতে পারবেন। আগামীকাল থেকে ৯ই ফেব্রুয়ারির মধ্যে একাধিক টার্গেটকে পূরণ করবেন, একাধিক শুভ সংযোগ আপনারা প্রাপ্তি করবেন। তো ভিডিওর আলোচনার মাধ্যমে জানাবো, তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তাই চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। বহুদিন ধরে যে ঝামেলা, এবার কিন্তু সেই ঝামেলার অবসান ঘটবে। কারণ কেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেতু গ্রহকে জ্যোতিষশাস্ত্র মতে ছায়া গ্রহ বলে মানা হয়ে থাকে। আর এদিকে শুক্র গ্রহ ঐশ্বর্য, ধনসম্পদ, প্রেম প্রীতির কারক গ্রহ, যে গ্রহের কৃপা আশীর্বাদ পেলে জীবনে ধনসম্পদের মাত্রা অনেকটাই বাড়তে থাকে এবং জীবনে নানান দিকে ঝামেলা ঝঞ্ঝাটগুলো অবসান হতে থাকে। তো এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়। বিশেষত কাজবাজ নিয়ে যারা চিন্তায় ছিলেন, এবার কাজবাজের ক্ষেত্রে অগ্রগতি পাবেন। নতুন নতুন কাজকর্মের সুযোগ আসতে চলেছে। আপনারা বেকার রয়েছেন, বেরোজগার রয়েছেন, কাজকর্মের দিকে এগিয়ে যেতে পারবেন, মনটাকে পজিটিভলি ভাবে বসাতে পারবেন। নিশ্চিত আপনাদের টার্গেটগুলো পূরণ হবে। বিশেষত এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা যারা পিছিয়ে রয়েছিলেন এগিয়ে যেতে পারবেন। যে লক্ষ্যমাত্রা নিয়ে বাধায় ছিলেন সে বাধাগুলোকে দূর করতে পারবেন। আপনারা এই সময় যে কোনো ইন্টারভিউ কিংবা যে কোনো জায়গায় যদি এগিয়ে যেতে চাইছেন, তবে আগামীকাল থেকে এগিয়ে চলুন, নিশ্চিত সুফলটা পাবেন। আগামীকাল থেকে ৯ই ফেব্রুয়ারির মধ্যে শুক্র এবং কেতুর প্রভাবের জেরেই কিন্তু আপনি যে কোনো কাজকর্মে অগ্রগতি পাবেন। যারা দীর্ঘদিন ধরে সরকারি বেসরকারি চাকরি বাকরির জায়গায় যুক্ত রয়েছেন, বেতন বাড়ানো নিয়ে টেনশনে ছিলেন কিংবা পদোন্নতি নিয়ে টেনশনে ছিলেন, তাদের ক্ষেত্রে সেই টেনশনগুলো দূর হবে। আর আপনারা যত ধৈর্য ধরে চলবেন, যত আপনারা বুঝে শুনে কাজগুলো করবেন, দেখবেন একাধিক টার্গেটকে পূরণ করার জন্য সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। আপনি কোনো বন্ধু বান্ধবদের দ্বারা এই সময়ে পজিটিভলি কিছু খবর পাবেন, পজিটিভলি চিন্তাভাবনা নিয়ে এগিয়ে যেতে পারবেন, কিংবা কোনো ধরনের এই সময়ে আপনারা কোনো ধরনের আত্মীয় স্বজন কিংবা পরিবার পরিজনের মাধ্যমে সুফলটা পেতে পারেন। যারা যে কোনো চিন্তা নিয়ে বসে রয়েছিলেন কিংবা প্রেশার নিয়ে বসে রয়েছিলেন, এবার আগামীকাল থেকে সেই প্রেশারগুলো দূর হবে। এমন কিছু বড় বড় সুখবর পাবেন যেটার মাধ্যমে আপনারা সুফলটা পাবেন, ভাগ্যের পরিবর্তনটা করতে পারবেন। আর যে কোনো জায়গায় আপনি কিন্তু নিশ্চিত এগিয়ে যেতে পারবেন। যদি কোনো সমস্যার মধ্যে রয়েছেন, তাহলে আপনি আপনার সমস্যাগুলো নিজের বুদ্ধির দ্বারা দূর করতে পারবেন, কিংবা কোনো গুরুজনদের মাধ্যমে আপনারা কিন্তু সেই সমস্যাগুলোকে দূর করবেন। কিছু বন্ধু বান্ধবদের মাধ্যমে আপনারা সেই সকল সমস্যার সমাধানগুলোকে খুঁজে পাবেন। এই সময় বিশেষত কাজকর্মের জায়গায় যারা ট্রান্সফার হতে চাইছেন, বদলি হতে চাইছেন, নিশ্চিত হওয়ার যোগাযোগের মাধ্যমগুলো থাকতে পারে। শুক্র এবং কেতুর প্রভাবটা খুব গুরুত্বপূর্ণ, যেটার মাধ্যমে গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন আপনারা পাবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে এই সময়টা গুরুত্বপূর্ণ সময়। ব্যবসাপাতির জায়গায় পরিবর্তন পাবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে শুভ কিছু লক্ষণ দেখা দিতে চলেছে এই সময়ে। আপনার যেমন কাজকর্মের জায়গায় আপনি এগিয়ে যাবেন, তেমন ব্যবসাপাতির ক্ষেত্রেও এগিয়ে যেতে পারবেন। ছোট বড় যে কোনো ব্যবসার ক্ষেত্রে টার্গেটগুলো পূরণ হবে। আপনারা আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে সক্ষম হবেন। সময়টা বিশেষত একেবারে গুরুত্বপূর্ণ সময় কিন্তু বলা যেতে পারে। নতুন ব্যবসা শুরু হতে পারে, পুরনো ব্যবসার টার্গেটগুলোকে আপনারা পূরণ করে ফেলতে পারেন। আর যারা এতদিন ধরে বিদেশ কিংবা বাইরে যাওয়ার পরিকল্পনা রেখেছিলেন, তারা কিন্তু এবার বিদেশ কিংবা বাইরে যেতে পারবেন। শুক্র এবং কেতুর প্রভাব আপনার জীবনটাকে প্রভাবিত করবে। নতুন নতুন কাজের সুযোগ নিয়ে আসার সঙ্গে সঙ্গে নতুন নতুন ব্যবসাপাতির ইঙ্গিতও রয়েছে। আর আপনারা বিশেষ করে এই সময় নাচ গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যে কোনো জায়গায় সফলতা পাবেন, যে কোনো জায়গায় আপনাদের টার্গেটগুলোকে পূরণ করে ফেলতে পারবেন। সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়, খুব পজিটিভলি সময় বলা যেতে পারে। মানসিকভাবে পরিবর্তন পাবেন, কারণ শুক্রের দৃষ্টি আপনার রাশির প্রথম ঘরে থাকবে। মানসিকভাবে আপনি সুফলটা পাবেন। আগামীকাল থেকে সোনা ভরা গাছ আপনারা হাতে পাবেন, যার জন্যই কিন্তু প্রতিটি কাজ, প্রতিটি লক্ষ্যমাত্রার দিকে অগ্রগতি হওয়ার প্রবল চান্স রয়েছে। শত্রুদের থেকে দূরে থাকুন এবং আপনারা ভেবেচিন্তে পদক্ষেপটা নিন। যত আপনি শত্রুদের থেকে দূরে থাকবেন, ভেবেচিন্তে পদক্ষেপগুলো নেবেন, তত দেখবেন আপনাদের টার্গেটগুলো পূরণ হতে থাকবে। আপনারা যে কোনো লক্ষ্যমাত্রাগুলো নিয়ে এগিয়ে যেতে পারবেন। আর এই সময় মনের সংশয়গুলো দূর করুন। আপনি হয়তো কোনো ডিপ্রেশন নিয়ে ভুগছেন, চিন্তা নিয়ে ভুগছেন, সেগুলো দূর করুন, দেখবেন তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবেন, আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করে ফেলতে পারবেন। টাকা পয়সার দিকে অগ্রগতি হবে, কারণ কেতু শুক্রের প্রভাবটা খুব গুরুত্বপূর্ণ। টাকা পয়সার আগমন ঘটাবে, অর্থকড়ি লাভের সুযোগ পাবেন। যারা সঞ্চয় নিয়ে চিন্তায় ছিলেন কিংবা বাধা বিপদের মধ্যে ছিলেন, তারা কিন্তু এবার সঞ্চয়গুলো করতে পারবেন। আর্থিক দিক থেকে নতুন নতুন চিন্তাধারা নিয়েই এগিয়ে যেতে পারবেন। Lottery, share market, mutual fund, onlining বিজনেসের জায়গায় যারা বিনিয়োগ করে থাকেন তারা এই সময় লাভের সুযোগগুলো পেতে পারেন। আর্থিক দিক থেকে পজিটিভলি ফলগুলো পেতে পারেন। ব্যবসাপাতির থেকে লাভ আসবে, যেমন কাজকর্মের জায়গা থেকে তেমনও লাভ আসবে। আর যে কোনো আটকে থাকা অর্থগুলো এই সময় ফেরত প্রাপ্তির প্রবল যোগ রয়েছে। যারা দীর্ঘদিন ধরে লোনের জালে জড়িয়ে রয়েছিলেন, সেই সকল জায়গাগুলো থেকে বেরিয়ে আসার কিন্তু সুযোগগুলো আপনারা পেতে পারেন, কারণ সময়টা গুরুত্বপূর্ণ সময়। শুক্র ঐশ্বর্য ধনসম্পদের কারক গ্রহ, কেতু আপনার ক্ষেত্রে যে কোনো ভাগ্যের সঙ্গটা দিতে চলেছে, যার কারণে সুফলটা পাবেন, যার কারণে আপনাদের টার্গেটগুলো পূরণ হবে। আর আপনি যদি কোনো ইতিমধ্যে টাকা পয়সার অভাবের কারণে পিছিয়ে রয়েছিলেন কোনো কাজকর্ম কিংবা ব্যবসাপাতি নিয়ে, তাহলে সেই সকল কাজকর্ম কিংবা ব্যবসাপাতি আপনার এগোতে থাকবে এবং আপনারা সেই সকল জায়গায় সুফলটা পাবেন, সেই সকল জায়গায় আপনাদের টার্গেটগুলোকে পূরণ করে ফেলতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, সময়টা একেবারে পজিটিভলি সময়। আর এই সময় বিশেষ করে আপনাদের পারিবারিক সাপোর্টটা থাকবে, কারণ কেতুর কারণে যে পরিবারে সমস্যা, ঝামেলা, ঝঞ্ঝাট চলছিল, সেই ঝামেলা ঝঞ্ঝাট আপনাদের দূর হবে। কেতুর প্রভাবটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেতু এবং শুক্রের প্রভাবে পারিবারিক বিষয়ে অগ্রগতি পাবেন। পারিবারিক বিষয় নিয়ে যারা চিন্তায় ছিলেন তারা সেই সকল চিন্তাগুলোকে দূর করে ফেলতে পারবেন। এই সময়টা আপনাদের জন্য একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। পারিবারিক বিষয়ে যেমন পজিটিভলি ফল পাবেন, তেমন কিন্তু আপনারা ভাই বোনেদের মধ্যে একতা বজায় রাখতে পারবেন। যে কোনো ধরনের পারিবারিক সদস্যদের স্বাস্থ্য নিয়ে যে চিন্তা ছিল সেই চিন্তাগুলোকে আপনারা দূর করে ফেলতে পারবেন। আর পরিবারের জায়গায় যে কোনো তৃতীয় ব্যক্তির ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে এই সময়ে দূরে থাকার চেষ্টা করুন। দেখবেন শুক্র এবং কেতুর প্রভাবটা আপনাদের ভাগ্যে বড়সড় ফল প্রাপ্তি ঘটাবে। আপনি যদি কোনো ভাগ বাটোয়ারা নিয়ে অশান্তি রয়েছেন, সম্পত্তির কোনো ভাগ বাটোয়ারা নিয়ে ভাই বোনেদের মধ্যে কোনো তিক্ততা কিংবা ঝামেলা ঝঞ্ঝাট রয়েছে, সেগুলো কিন্তু এবার দূর হওয়ার পালা। এবার কিন্তু সেই সকল ঝামেলাগুলোকে দূর করে আপনারা পারিবারিক শান্তিটা খুঁজে পাবেন। যে ব্যক্তিরা আপনার পরিবারের জায়গায় ঝামেলা কিংবা অশান্তি তৈরি করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল, তারা কিন্তু এবার দূরে যাবে এবং আপনারা মানসিকভাবে প্রচুর শান্তি পাবেন। মানসিক তিক্ততাগুলোকে দূর করে এগিয়ে যাবেন। আর এই সময়টা এতটাই গুরুত্বপূর্ণ সময় যে আপনি ভেবেচিন্তে প্রতিটি কাজকর্মের দিকে এগিয়ে যান, তাহলে দেখবেন পারিবারিক সাপোর্ট পাবেন, পারিবারিক ঝামেলাগুলোকে অতি সহজ সরলভাবেই দূর করে এগিয়ে যেতে পারবেন। আর এই সময়ে আপনারা যদি সহপরিবার মিলে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার পরিকল্পনা করছেন, তাহলে আগামীকাল থেকে ৯ই ফেব্রুয়ারির মধ্যে এমন কোনো সুযোগ পেতে পারেন যেটার মাধ্যমে আপনারা বেড়াতে যাওয়ার সুযোগ সুবিধাগুলো পেতে পারেন, কিংবা আপনারা আপনাদের যে কোনো পারিবারিক অশান্তি ঝামেলাগুলোকে এক নিমেষের মধ্যে দূর করতে পারেন। তো সময়টা বিশেষত পজিটিভ রয়েছে, নিশ্চিত এগিয়ে চলুন। সম্পর্কের দিক থেকে প্রেম জীবনে যারা যুক্ত রয়েছেন, এই সময় প্রেম সম্পর্কে ধীরে ধীরে পরিবর্তনগুলো পাবেন। শুক্র এবং কেতুর যে প্রভাব, সেক্ষেত্রে পরিবর্তনগুলো পাবেন। এতদিন ধরে যে ঝামেলা কিংবা অশান্তির মধ্য দিয়ে যাচ্ছিলেন, সেগুলো আপনাদের দূর হবে। সেই সকল ঝামেলাগুলো দূর করে এগিয়ে যাবেন এবং আপনারা বিশেষত প্রেম থেকে বিবাহ করার কোনো সুযোগ সুবিধা পেতে পারেন, কারণ শুক্র এবং কেতুর রাজযোগের প্রভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফলগুলো প্রাপ্তি করতে পারবেন। তাই আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত ভাগ্যবান, কারণ আগামীকাল থেকে বহু পরিবর্তন পাবেন। আগামীকাল থেকে ৯ই ফেব্রুয়ারির মধ্যে এমন কিছু পরিবর্তন যেটা আপনার জীবনের লক্ষ্যমাত্রাগুলোকে পরিবর্তন করাবে, যেটা আপনার টার্গেটগুলোকে এক নিমেষের মধ্যে কিন্তু পূরণ করতে আপনাকে গতিটা দিতে চলেছে। তাই সময়টা গুরুত্বপূর্ণ, এগিয়ে চলুন। আপনি প্রেম সঙ্গীর কাছ থেকে সাপোর্ট পাবেন, কিংবা বিবাহিত জীবনে যারা রয়েছেন তারাও কিন্তু বিবাহিত জীবনের সঙ্গীর কাছ থেকে প্রচুর সাপোর্টটা পাবেন, যার মাধ্যমে সকল রকম বাধা কিংবা অসুবিধাগুলো দূর করে এগিয়ে যাবেন। যারা অবিবাহিত রয়েছেন এই সময়ে বিবাহের ব্যাপারে যোগাযোগ পাবেন। তবে যে শত্রুপক্ষরা আপনার জন্য বাধা হয়ে দাঁড়িয়ে রয়েছিল, আপনার জন্য নানান ধরনের সমস্যা সৃষ্টি করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল, তারা কিন্তু এবার পরাজিত হবে এবং আপনি আপনার যে কোনো লক্ষ্যে এগিয়ে যাবেন, যে কোনো টার্গেটগুলোকে পূরণ করার জন্য একেবারেই অগ্রগতি ফিরে পাবেন। তাই আপনারা এগিয়ে চলার চেষ্টা করুন, নিশ্চিত বিবাহিত জীবনেও সমস্যার সমাধান খুঁজে পাবেন, কিংবা যারা বিবাহ করতে চাইছেন, অবিবাহিত রয়েছেন, তারাও কিন্তু বিভিন্ন ধরনের সমস্যার সমাধানগুলোকে খুঁজে পাবেন, যার মাধ্যমেই অগ্রগতি ঘটবে। কারণ শুক্র কেতুর যে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব, সেটা কিন্তু আপনাদের জন্য বেশ কিছু পজিটিভলি ফল দিতে চলেছে। যদি আপনি কিছু ক্ষেত্রে সাবধান থেকে এগিয়ে যেতে পারেন, তাহলে নিশ্চিত আপনাদের লক্ষ্যমাত্রাগুলো পূরণ হবে এবং আপনারা সকল কাজে নিজেদের প্রতিভাগুলোকে প্রদর্শন করে এগিয়ে যেতে পারবেন। আর এই সময় শারীরিক দিকে গুরুত্ব দিন। যত আপনি শারীরিক দিকে গুরুত্ব রাখবেন, আপনার মানসিক পরিবর্তন, মানসিক ভারসাম্যগুলোকে বজায় রাখার চেষ্টা করবেন, তত দেখবেন শারীরিক মানসিক সব দিকেই আপনাদের ভালো কাটবে এবং আপনি সুস্থতা ফিরে পাবেন। যারা শারীরিক বিষয় নিয়ে চিন্তায় ছিলেন তারা সুস্বাস্থ্য ফিরে পাবেন। পড়াশোনার বিষয়ে এই সময় অগ্রগতি হবে। যারা পড়ুয়া রয়েছেন বিদেশে গিয়ে, বাইরে গিয়ে পড়াশোনার টার্গেটগুলো পূরণ করবেন, কারণ শুক্রকেতুর প্রভাবটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, যার মাধ্যমে পড়াশোনার টার্গেটগুলো পূরণ হতে পারে। তাই সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটিতে লাইক করে কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন, তাতে নতুন নতুন ভিডিওর আপডেটগুলো পেয়ে যেতে পারবেন। আর অবশ্যই সঙ্গে থাকার চেষ্টা করবেন। নিশ্চিত আপনারা গ্রহগতির উপস্থিত অনুসারে সকল রকম ভিডিওর আপডেটগুলো সবার আগে পেয়ে যেতে পারবেন।